সতীন্দ্র ভট্টাচার্য ব্যানার্জির থেকে শুরু করে মাইকটা যিনি নিয়ে এসছেন তাকে আমি একটু সামনে আসতে বলবো। তো তাদের সঙ্গে আমি এখানে নাটক করার সুযোগ পেয়েছি এবং এইটা স্টার থিয়েটার, এখন বিনোদিনী থিয়েটার, সেটা আমার কাছে একটা তীর্থস্থানই বলা যেতে পারে, কারণ আমার জীবনে অভিনয় করা, মঞ্চে দাঁড়ানো এটা এখানে। তাই আজকে আমাদের এই ছবির যাত্রা শুরু আপনাদের হাত ধরে, আপনাদের কাছ থেকে এবং আপনাদের সহযোগিতা এবং আমার সবথেকে প্রিয় জায়গায়। এই কারণে আমি এই জায়গাটা বেছে নিয়েছিলাম এবং আমি মনে করি যে একটা সময় এই পুরো পাড়াটা শুধু বাংলা সিনেমা চলতো, এই পুরো পাড়াটায় শুধু বাংলা থিয়েটার চলতো। আপনাদের আশীর্বাদ থাকলে আবার সেই সময়টা আমরা ফিরিয়ে আনবো, শুধু আইনক্স বা মাল্টিপ্লেক্সে নয়, তার জন্য সিঙ্গেল থিয়েটারগুলোকে আবার ফিরিয়ে আনা হলো। আমি জানি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার বাবার সঙ্গে একটা থিয়েটারে, আপনার নামটা ভালো, বিনাদির একটি ছবি দেখালেন আমার বাবার সঙ্গে অল্প বয়সে। এই পাড়াটায় আমি চাইবো আবার সেই সিনেমা হল এবং নাটক আসুক। আর দেবী চৌধুরানী আমাদের কথা বলা যা শুরু হবে। তবে হ্যাঁ, একটু আগে যেটা বললেন যে আমরা এখানে সবাই এসেছি, উপস্থিত হয়েছি, শ্রেয়াকে আমি ধন্যবাদ দেব না, তবে আসলে সাধনদা মানুষটা এমন ছিলেন না, আমি আমি খুব একটা বুঝি না, আমি অনেক কিছু থেকে দূরে সরে থাকি, তো মানুষটাকে বড্ড ভালোবাসতাম, শ্রদ্ধা করতাম। তাই বৌদি আজকে এখানে এসে, বৌদি জানেন সেটা, সেটা কিন্তু বুম্বা হিসেবে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিসেবে নয়। এই আবদারগুলো বোধহয় আমি করতে পারি এবং আপনারা সবাই এখানে এসেছেন। আমার, আমি জানি রোববার প্রেসের বন্ধুরা, আমার ভালোবাসার যে মানুষগুলো হয়তো শহরের অনেক দূরে দূরে আছেন, কিন্তু আজকে যেই শুনেছেন যে আমি, আমরা দেবী চৌধুরানী, এবার আমরা এখান থেকে আমাদের লড়াই শুরু করব, লড়াই আমরা ফিরিয়ে দেবো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো লড়াই আমরা শুরু করলাম আজকে, এবং যারা এসছেন অনেক দূর থেকে, আমার, আমি এই ফ্যান্স ক্লাব কথাটা বলি না, যদিও বা তারা বলেন, আমি বলি আমার ভালোবাসার মানুষ, তাদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আমার অনেক অনেক আশীর্বাদ। তবে একটা কথা দিয়ে আমি শেষ করতে চাই, ছবিটা নিয়ে আমি অনেক কথা বলার আছে। সতেরোশো সত্তর পরিচালক বলে দিয়েছেন। আসলে আজকে আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি না বাংলার বুকে, তারা কেউ আজকে স্টার নয়। স্টার হয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার উপন্যাস নিয়ে সব থেকে বড় একটা ছবি আমরা ফিরিয়ে আনছি, বাংলা ছবি, বাংলা বাঙালিদের জন্যে। কারণ আমার জীবনে আমি অনেক সুযোগ পেয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্পে অভিনয় করার। আমার এই ছবিটা প্রধান করার কারণ ছিল আমার জীবনে একটা সুযোগ, বঙ্কিমবাবুর লেখা একটা গল্পেতে অভিনয়, তার একটি উপন্যাসে অভিনয় করা। আমার মনে হয় বাঙালি যতদিন বেঁচে থাকবেন, কয়েকজন মানুষ ততদিন বেঁচে থাকবেন। তাই আমরা স্টার বলি যাই বলি, এই মানুষগুলোই আসলে স্টার, যারা যাদের কোনোদিন শেষ হয় না। আর আমাদের মহানায়ক উত্তম কুমার আমাদের সব থেকে বড় স্টার। Thank you. ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, পুজোটা দারুণভাবে কাটাবেন, আর বারবার দেবী চৌধুরানী দেখবেন, কারণ এটা নারীর গল্প। আমার কাছে আমার জীবনের সব থেকে বড় পাওয়ার হচ্ছে আমার মা। আমি এখনো যে দু পায়ে দাঁড়িয়ে আছি ওটা আমার মা। মারা প্রতিদিন যে লড়াইটা করে, সে সংসারে হোক নিজের জীবনে হোক, ওর চেয়ে বড় লড়াই হয় না। আমার মনে হয় আজকে আমরা কোটি কোটি মাকে রিপ্রেজেন্ট করছে আমাদের দেবী চৌধুরানী এবং তার ছবি এবং তার চরিত্র। ভালো থাকবেন সবাই, সুখে থাকবেন, আনন্দে থাকবেন, পুজোটা খুব মজা করে কাটাবেন। Thank you so much, thank you.
Thank you so much আপনাদের সকলকে এতটা সময় থাকার জন্য। তবে যে কারণে আমরা অপেক্ষা করছি যে এই ছবির একটা বিশেষ পোস্টার, সেটা আগে দেখবেন তো? দেখবেন তো নাকি সবার সাথে কথা হয়ে গেছে আর আর অপেক্ষা করে কি লাভ? না, ডায়লগ হবে না, আগে পোস্টার হবে, ঠিক আছে? আগে পোস্টার হবে, তারপর ডায়লগ হবে। ওকে, আমরা সবাই মিলে একটু সকলকে অনুরোধ করছি যে আমরা একটা সুন্দর পোস্টার ছবির, যেটা আজকে এখানে আনভিল করা হবে, আমরা সবাই মিলে সেটা দেখব, তারপরে আমরা এই ছবির ট্রেলারটা দেখব। তাই টেকনিক্যাল টিম যারা রয়েছে তাদের অনুরোধ করব আমাদের সাথে একটু সহযোগিতা করার জন্য। আমরা এই ছবির আগে পোস্টারটা লঞ্চ করি এবং এই ছবির টিজারটা আমরা দেখব। আমার কাছে একটা ছোট্ট ইনস্ট্রাকশন যেটা আমায় বলতেই হবে, কারণ আমাকে অনিরুদ্ধদা বলে দিয়েছে ভুল করা যাবে না। আমাদের মার্কেটিং পার্টনার সিলভার স্ক্রিনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। এবং পোস্টারটা তো আনভিল হবে, আমরা কি সবাই রেডি?
আমি না একবার একবার একটু অনিরুদ্ধকে আর আর তিনজন তো আছেন, অপর্ণাকে একটু ডাকছি, অবশ্যই শুভ্রজিৎ তো আছেনই আমাদের পরিচালক। কারণ সত্যি বলছি যে সব থেকে বড় সমস্যা হচ্ছে যে আজকে বাংলা ছবি বড়ভাবে ভাবা যায় না। এনারা আমাদের বাঙালি, পুরোটাই বাঙালি, তারা বহু বছর ধরে, আমি ওদেরকে অনেক ছোটবেলা থেকে চিনি, বাইরে থেকেছেন, সাহস।
নামিয়ে দাও দাদা, নামিয়ে দাও। বিবৃতি সরে যাও। এই ওপরের লাইটগুলোকে একটু অফ করতে রিকোয়েস্ট করছি। জয় ভৈরবী যাত্রা শুভারম্ভ। সবাই কি খুশি ওরা বসে পড়েছে বলে? সবাই খুব খুশি তোমরা বসে পড়েছো বলে। চলো চালাও। লাইটগুলোকে অফ করতে রিকোয়েস্ট করবো, লাইটগুলোকে অফ করে দিই।
আরে দাদা আসতে, তুমি তো ক্যামেরা ফ্যামেরা ফেলে দেবে।
বহু ব্রিটিশ শাসকের অত্যাচার থেকে মাতৃভূমিকে রক্ষা করতে গর্জে ওঠা সন্ন্যাসী বিদ্রোহের ইতিহাস এই গল্প। এক পিণ্ড লোহার থেকে গড়ে ওঠে এক শানিত তরবারি। তুমি ধাতুর মধ্যে লেখা পিণ্ড, তোমার মরতে যদি হয় কাপুরুষের মতো মরো না, আমরাও নয় ফিরিয়ে দেব।
আরেকবার আরেকবার একটু চালাও।
খ্রিস্টাব্দ সতেরোশো সত্তর। বহু ব্রিটিশ শাসকের অত্যাচার থেকে মাতৃভূমিকে রক্ষা করতে গর্জে ওঠা সন্ন্যাসী বিদ্রোহের ইতিহাস এই গল্প। এক পিণ্ড লোহার থেকে গড়ে ওঠে এক শানিত তরবারি। মা, তুমি ধাতুর মধ্যে লেখা পিণ্ড, তোমার মধ্যে সে পরম শক্তি স্ফুলিঙ্গ আমি দেখেছি। হাতে অস্ত্র তুলে নেবে?
আর সামনে যেতে পারবে না বাবা, এখানে দাঁড়াও দেখতে পাবে। এখানে সামনে আর যেতে পারবে না, দেখতে পাবে, দাঁড়াও।
মরতে যদি হয় কাপুরুষের মতো মরো না, আমরাও নয় ফিরিয়ে দেব।
তাহলে এবার পুজোয় আমরা যাচ্ছি তো দেখতে? যাচ্ছি। মাইক কাজ করছে না, তোমরা আমার গলা শুনতে পাচ্ছ তো?
অতনু এবার নামাও একটু।
আচ্ছা, ডায়লগ কি?